আপনারা জানেন যে বিগত 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনের পরে জামাত বিএনপি এই সরকার গঠনের পরে যে নৃশংসতা শুরু করেছিল, তার চেয়ে ভয়াবহ নৃশংসতা শুরু করেছে এবার এই মমিন মণ্ডল বিজয়ী হওয়ার পরে এই ঈগল প্রতীক মার্কা যারা কাজ করেছে। ইতিমধ্যে আমার পৌরসভার ভিতরে জানেন, এই পৌরসভার ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির বাড়ি ভাঙচুর করেছে। তারপরে আপনার এই সাবেক ওয়ার্ড আওয়ামী লীগ নেতা ইব্রাহিম এবং এই শহীদুল হুজুরের বাড়ি এবং তাঁতঘর পুড়িয়েছে। সাবেক কমিশনার আইনালের বাড়িঘর কালকে ভাঙচুর করেছে। এরকম প্রায় অর্ধশতাধিক পৌরসভার ভিতরে অর্ধশতাধিক বাড়িতে হামলা করেছে এবং তাদেরকে মারপিট করেছে। এমনকি সেই বাড়ির মা বোনও নিস্তার পায়নি। গতকাল চরচালাতে, এই আমার নিজ ওয়ার্ড চরচালাতে এক মহিলার বাড়িতে গিয়ে তাকে মারধর করেছে এবং হেনস্থা করেছে। এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী বলতে গেলে ওসি সরাসরি একটা পক্ষ নিয়ে কাজ করছে। এটা নির্বাচনে আগেও বলেছি, এখনও বলছি, এবং তার সরাসরি উস্কানিতেই সে চাইলে পারে এগুলো থামাতে পারত, কিন্তু তার সরাসরি উস্কানিতেই এগুলো হচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে। মনে হচ্ছে এখানে জামাত বিএনপি এত নির্যাতিত হয়নি, এবার এই স্বতন্ত্র প্রার্থী হয়ে যারা কাজ করছে তাদের উপর সেই রকমভাবে নির্মমভাবে নির্যাতিত হচ্ছে। বেলকুচি প্রশাসনের কাছে চাওয়া কিছু নেই, কারণ তারা একটা পক্ষ নিয়েছে। এখানে আমি জেলা এসপি মহোদয়ের কাছে আমি আবেদন করব যে অতি দ্রুত, এবং ডিসি মহোদয় আছে, অতি দ্রুত বেলকুচির এই যে ভয়াবহ পরিস্থিতি সেটাকে যেন তারা সুদৃষ্টি তারা যেন দেয়। এবং এই যে তারা হানাহানি একের পর আমার মা বোনদের ইজ্জতহানি তারা করেছে, বাড়ি ঘর জ্বালাচ্ছে, কোপাকুপি করছে, এটা থেকে নিস্তার পেতে তাদের আমি সুদৃষ্টি কামনা করছি।